সজীব ওয়াজেদ জয় বঙ্গবন্ধুর নাতি, অথচ তিনি এখন আমেরিকান হয়ে গেলেন। আমেরিকান হতেই পারেন, কিন্তু এই সময়ে তিনি কিভাবে আমেরিকান হয়ে গেলেন? আমরা তো ভাবছিলাম যে shekhhasina র পরে আওয়ামীলীগের হাল সজীব ওয়াজেদ জয় ধরবেন, কিন্তু তিনি কোটি কোটি বাঙালির মনে আঘাত করে, কোটি কোটি আওয়ামী লীগের মনে আঘাত করে সোজাসুজি আমেরিকান হয়ে গেলেন, যেটা কখনোই কাম্য ছিল। বিশেষ করে বঙ্গবন্ধুর মতো একজনের নাতি হয়ে তিনি কিভাবে পারলেন আমেরিকান হতে? ওনার নাকি রাজনীতির বিষয়ে কোনো আকৃষ্টতাই নাই, রাজনীতির বিষয়ে ওনার কোনো আকর্ষণই নাই, রাজনীতি নাকি উনি ভালোই বাসেন। অথচ যারা ওনার সমালোচক আছে তারাও জানে তিনি কতটা ট্যালেন্টেড এবং তিনি কতটা ব্রিলিয়ান্ট। আবেগীরা বুঝবে না তিনি কতটা ট্যালেন্টেড, কতটা ব্রিলিয়ান্ট। হায়ার এডুকেটেড তারাই জানে তিনি কতটা শিক্ষিত, কতটা উচ্চ শিক্ষিত এবং কতটা ভদ্রগোছের লোক। তো এইরকম যদি একটা লিডার আওয়ামীলীগের হাল ধরতো, তাহলে awamileague কোথায় চলে যেত, এই দেশটা কোথায় চলে যেত। কিন্তু তিনি সব কিছু ছেড়ে ফুড়ে আমেরিকান হয়ে গেলেন। এটা ক্ষোভ থেকেও হতে পারে, অথবা হচ্ছে দেশের রাজনৈতিক অবস্থান বা পরিপ্রেক্ষিতেও হতে পারে। কিন্তু তিনি যে কাজটা করছেন, সিরিয়াসলি কোটি কোটি আওয়ামী লীগের মনে আঘাত করছেন। Not only Awami লীগার, যারা অরিজিনালি শিক্ষিত বা হচ্ছে যারা অরিজিনালি হায়ার এডুকেটেড, সবার মনে উনি আঘাত দিচ্ছেন। কারণ আমরা আশায় ছিলাম যে আওয়ামীলীগের হাল সজীব ওয়াজেদ জয়ই ধরবেন, কিন্তু জানি না তিনি কোন আঘাতবশত বা হচ্ছে কোন ক্ষোভের বশত আমেরিকান হয়ে গেলেন। এখন আওয়ামীলীগের কে হাল ধরবে আমরা জানি না, বাট আমরা অন্তর থেকে কষ্ট পেয়েছি তার জন্য। তার মতো একজন উচ্চশিক্ষিত মানুষ, তার মতো একজন বিবেক বুদ্ধি সম্পূর্ণ মানুষ যদি আওয়ামী লীগের হাল ধরতো এবং awamileague যদি ক্ষমতায় আসতো, tarekrahaman দেশটাকে যেভাবে উন্নত ইউরোপিয়ান স্টাইলে তৈরি করতো, সজীব ওয়াজেদ জয় ভাইও ঠিক সেভাবেই তৈরি করতো। বাট আমাদের কপালে ছিল না, তিনি এখন আমেরিকান হয়ে গেলেন। আমরা আশা করি তিনি তার সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা করবেন এবং হচ্ছে আওয়ামী লীগের হাল ধরবেন এবং হচ্ছে রাজনীতি নিয়ে ভাববেন। Thank you so much, ভালো থাকবেন।